আজকে বিকাল টাইমে চলে আসলাম নদীর কিনারে। নদীর কিনারে এসে দেখতে পাচ্ছি আমাদের এলাকায় পলক চাপছে। নদীর কিনার দিয়ে এক কাটা দুই কাটা করে চাপ নিয়ে ভেঙে যাচ্ছে। ধার, এত পরিমাণ ধার, আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো খালি পাক দিতেছে। পাক দিতে দিতে আরও এখানে আছে কস্তুল আসছে অনেক, কস্তুলির সাথে রাসেল ভাইপার সাপ আসছে। ছোট ছোট সাপ অনেকগুলোই দেখা পাওয়া যাচ্ছে। সেই সাপ তো দুই একটা মারা হয়েছে, অনেক সাপ আবার ভেসে চলে গেছে। আসলে কথাটা হচ্ছে কি, আমাদের চর ভেঙে যাবে মনে হয়। আমাদের চর 4 থেকে 5 বছর থাকতে পারে, নাও থাকতে পারে। অনেক পলক, এত পরিমাণ পলক, অনেক মানুষের চায়না চলে গেছে। নদী কিছু কিছু জায়গা 20 কাটা ভেঙে গেছে, কিছু কিছু জায়গা 5 কাটা ভাঙছে, কিছু কিছু জায়গা 5-6 কাটা ভাঙছে, 3 কাটা ভাঙছে। অনেক চাপ নিচ্ছে, ভাঙতে ভাঙতে কমে যাবে আস্তে আস্তে আমাদের এই চর। এত পরিমাণ ধার বাট পলক, সারা নদী একদম 2 কিলো জায়গা এরকম ভাঙতেছে আমাদের এখানে। এখানে ভেঙে অনেকটাই অবস্থা খারাপ করে ফেলেছে, ধারের কারণে ভাঙছে। এই বর্ষাকালে পানি বাড়ছে তো এই কারণে ভেঙে যাচ্ছে আমাদের এখানকার চর। আমাদের কাছে মনে হচ্ছে চরের আয়ু কমে গেছে। কিচ্ছু করার নাই, আল্লাহর মার দুনিয়ার বাইর, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ফুল নদীতে পানি, কিছুদিনের মধ্যে পানি উপরে উঠতে পারে। দেখেন পানি উল্টা ধার, ধার পশ্চিম থেকে পূবে যায়, আর কিছু ধার আছে পূব থেকে পশ্চিমে যাচ্ছে। মানে পশ্চিমে যায়া আবার ফেরত ঘুরতে সেদিকে যায়, পূব দিকে যায়। অনেক ফেনা। এখানে সপ্তাহখানিক আগে এখানে ছিল মাজা পানি, কাজ কিনার এক কাটা ফাঁকে মোড়া থাকে, 2 কাটা পানি, 8 হাত পানি, 10 হাত পানি, আর এখন পানি হয়েছে 25 হাত, 20 হাত করে। অনেক ভয়ঙ্কর অবস্থা। আমাদের এই চর মনে হয় আর থাকবে না। দেখেন কি মানে নদীতে কি ধার আর কি ফেনা, এসব ভেঙে আসতেছে। উজানে আমাদের এখান থেকে কলার বাগান ভেঙে ভেঙে আসছে, অনেক কলা গাছ আসছে, কলা পড়া কলা লোড হয় নাই কলা, সেগুলো আসছে। তাই এই ভিডিওটা করলাম, কারণ চর ভেঙে যাবে, আমরা সবাই যার যার মতন অনেক দূরে দূরে চলে যাব। হয়তো আর কখনো কারোর সাথে দেখা হবে না, হয়তো দেখা হবে। নদীর একুল ভাঙে ওকুল ওঠে, এই তো নদীর খেলা।
একজন রাজবাড়ি যাবে, একজন পাবনা যাবে, একজন মানিকগঞ্জ যাবে, একজন সুজানগর যাবে, চারদিকে হারায়া যাবে। আর কখনো কারোর সাথে বন্ধু বান্ধব ময় মুরব্বির সাথে আর কখনো দেখা নাও হইতে পারে। এই কারণে ভিডিওটা করে রাখা। আমাদের এই চরের নদীর, পদ্মা নদীর এই কিনারটা কেমন ছিল তার জন্য এই ভিডিওটা করছি। যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, কারণ একটাই উদ্দেশ্য করে এই ভিডিওটা করছি। আসলে এই চরটা ভেঙে গেলে আমরা কি করে খাবো? আমরা তো গ্রাম এলাকার পোলাপান, কৃষি কাজ করি, জাল ধরি ভাই, বাট আবার আমাদের কৃষিকাজের আবাদ ছাবাদ আছে, কলার বাগান আছে, এসব চাষ করে খাই। কিন্তু শহরে যা আমরা কি করে খাবো? ওখানে যা আমরা তো ব্যবসা বাণিজ্য করতে পারবো না, ওখানে যা রিক্সা চালাতে পারবো না, পড়ে দিতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, তাহলে কি করে খাবো? এই চিন্তা ভাবনা করে এই ভিডিওটা করছি। আপনারা যারা চর এলাকায় বাস করেন আপনাদের অনেক ভাবনা, কারণ ভাবনা থাকে এই কারণেই, একটা চরের মানুষের স্বপ্ন থাকে চর থেকে আমি কিছু করে শহরে কিছু করব। প্রতিটা চরের মানুষের এই স্বপ্নটাই থাকে। আর শহরের মানুষের চিন্তা থাকে আজকে 500 কামাইলে খরচ খরচা বাদে যা বেঁচে থাকে সে কয় টাকা জমা করে কিছু করে, আজকে আলমারি কেনে, কালকে শোকেস কেনে, এভাবে কিনে ঘর বাড়ি সাজায়, বাড়ি সাজায়, এরকম। আর চরের মানুষ থাকার মতন জায়গা হলে আর কিছু করে না। এই জন্য এই ভিডিওটা করছি। চরের মতন শান্তি আপনি কখনো পাবেন না। আমাদের এই পদ্মা নদীতে কিছু কিছু সময় এত পরিমাণ ঢেউ হয়, আমাদের এই পার থেকে রাজবাড়িতে যাওয়াই যায় না। কিছু কিছু দিন আমাদের এই পার থেকে নৌকা তো ছাড়াই হয় না, এত পরিমাণ ঢেউ হয় আমাদের এই পদ্মা নদীতে। এই পদ্মা নদীতে দৌলতদিয়া পাটুরিয়া ফেরিও কতদিন বন্ধ করে দেওয়া হয়, এত পরিমাণ ঢেউ হয়, লঞ্চ বন্ধ করে দেওয়া হয়। আর আমাদের তো সাধারণত খেওয়া নৌকা, খেওয়া নৌকাও কম বড় না, 60 হাত, 52 হাত, 50 হাত। এই নদীটা অনেক ভয়ঙ্কর নদী। আপনারা সবাই আমার কাছে মনে হয় না জানা কোনো মানুষ নাই পদ্মা নদী।
এই পদ্মা নদীর নামটা সবারই জানা আমার কাছে মনে হয়। সবাই তো নদীর কিনারে দৌড়াদৌড়ি করছে, কারণ কিছু মানুষের চায়না চলে গেছে, এত পরিমাণ ধার। এই ধারটা হঠাৎ করে উঠে আসছে, হঠাৎ করে উঠে আসছে এই ধারটা। সবাই তো দোকানে ছিল, বাড়িতে ছিল, মানে হঠাৎ করে এই ধারটা উঠে চলে আসছে। দেখেন নৌকার পাশে কেমন ধার।